J S T Forum.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউরোপের সম্মানিত যারা এখানে উপস্থিতি আছেন তাদেরকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আজকের যে বিদগ্ধজন এখানে সামনে উপস্থিত আছেন ওনাদের সামনে আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার কিছু বলার নাই। আমি একটি কথাই বলবো যে আমরা স্বাধীনতা বাংলাদেশে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাধ্যমে যে অর্জন, তখন দেড় বছর থেকে দুই বছর বয়স ছিল। স্বাধীনতার যে মূল বৈষম্যটা সেটা দূরের জন্য আমরা এই অর্জনটা আমাদের উনিশশো একাত্তর সালের সৃষ্টি। এরপরে নব্বইয়ের গণ আন্দোলন, নব্বইয়ের গণ আন্দোলনের মাধ্যমে আমাদের আর একটা মুক্তি স্বৈরাচারের থেকে। তারপরে চব্বিশে নব্বইয়ের গণ আন্দোলনের প্রত্যক্ষ ফ্রন্ট লাইনার হিসাবে যেটা বলে সেটা ছিলাম। আমার এখানে বড় ভাই আছেন, শ্রদ্ধেয় অনেকেই আছেন। ডাক্তার মিলন যেই মিছিলে গুলিবিদ্ধ হয় টিএসসির ওখানে, যেখানে ওনার স্মৃতিস্তম্ভ আছে, ওই জায়গাটায় উপস্থিত ছিলাম আমি। আমাদের তখনকার ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাবু গৌতম মিত্র ছিলেন আহ্বায়ক, আলী আক্কাস নাজিম ভাই ছিলেন হলো সেক্রেটারি। আমি তখন হল কমিটির জয়েন্ট কনভেনার এবং হল সংসদের ক্রীড়া সম্পাদক। বলার উদ্দেশ্য যে বিপ্লব চব্বিশ হলো, যে বিপ্লব বা আন্দোলন গণ উনিশশো নব্বই সালে হয়েছিল, সেই মূল আদর্শ থেকে আমরা এখনও বিচ্যুত। যদি বলেন যে ইউরোপের এই আয়োজনে এখানে এই কথা কেন, গণতান্ত্রিক যে পরিবেশ, একটা গল্প বলে আমি শেষ করব। মানবাধিকার অর্থাৎ মানুষের যে মৌলিক অধিকার, সে মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা সামাজিক মাধ্যমের হোয়াটসঅ্যাপের একটা কথা বলতে গেলে লাস্ট সতেরো বছরে ভয় পেতাম। কেন? পাশে এটা ট্যাপিং হয় কিনা, পাশে ইনফরমেশনগুলো চলে যায় কিনা, এবং গেলে আপনি আমি সকলেই আন্ডার কাস্টডি। এক কথাই হলো, আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে রাজনৈতিক যে মেধাভিত্তিক যে চর্চা, বুদ্ধিভিত্তিক যে চর্চা, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ তার উইংস যতগুলো আছে আমরা অনেক অনেক অংশে পিছিয়ে আছি। আমাদের শ্রদ্ধেয় বাবু গয়েশ্বরচন্দ্র দাদা, উনি অনেক বিচক্ষণ জ্ঞানী, ঢাকা কলেজের সাবেক ভিপি, বর্তমানে সম্মানিত বিএনপির অন্যতম নীতি নির্ধারণী পর্যায়ে আছেন শফু ভাই, আমাদের সালাম ভাই, আরও শ্রদ্ধেয় যারা আছেন এখানে, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিনয়ের সাথে অনুরোধ করব, মেধাভিত্তিক যে জ্ঞান চর্চা তার মাধ্যমে দলকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি এবং সামনের যে সরকার গঠন সেই বিষয়ে ভাবনার জন্য। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আর বাংলাদেশ এক্স জাতীয়তাবাদী ছাত্র দলের as convener of the organization, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের রক্ত কোনোদিন বিট্রে করেনি, কোনোদিন করবেও না। যত শক্তিই থাকুক, সমস্ত শক্তি উতরে আমরা ইনশাল্লাহ আগামীর পথ তারেক জিয়ার যে একত্রিশ দফা সেটা বিনির্মাণ করবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।